বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে নিয়ে শোবিজ অঙ্গনে নতুন বিতর্ক শোনা যাচ্ছে। তার স্ত্রী তাসনুভা ডিভোর্সের আবেদন করেছেন এবং এক চাঞ্চল্যকর দাবি তুলেছেন, তিনি নিলয়ের কাছ থেকে বাইশ কোটি টাকা চান। কিন্তু কেন? কি এমন ঘটল যে এত বড় অঙ্কের টাকা দাবি করা হলো? গুঞ্জন রয়েছে নিলয়ের সঙ্গে অভিনেত্রী হিমির ঘনিষ্ঠ সম্পর্কের কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন তাসনুভা। তাদের সম্পর্কে নাকি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে স্ত্রী আর কোনোভাবে মানিয়ে নিতে পারছেন না। এটি ফাঁস হওয়া নথি থেকে জানা যায়, তাসনুভা নিলয়ের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ তুলেছেন এবং বলেছেন তিনি এই সংসার আর চালিয়ে যেতে চান না। তবে এত বড় অঙ্কের অর্থ দাবি করার পিছনে কী কারণ? নিলয়ের ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে এটি নাকি শুধুই আলোচনার বিষয়। অন্যদিকে নিলয়ের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু পোস্টে দেখা যাচ্ছে নিলয় ও হিমিকে একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা গেছে, যা তাদের সম্পর্কে গুঞ্জন আরও উস্কে দিয়েছে। নিলয়ের সংসার কি সত্যিই ভাঙছে? বাইশ কোটি টাকা কি শুধুই গুজব, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য? তো ভিউয়ার্স, আপনার কি মনে হয়, এই দাবি কি নিলয়ের কেরিয়ারের ওপর কোনো প্রভাব ফেলবে? কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।